দেখুন বন্ধুরা, আজ হলো কার্তিক মাসের বুলাবুলি, কার্তিক মাসের শেষ দিন। তার মানে হলো বাঙালিদের দামোদর মাস, কার্তিক মাসটা হলো দামোদর মাস।
করে নামাই দিবি, পরে ধুয়ে নাম যেত না। যদি কই জানছো,
এই কার্তিক মাসের শেষ দিনে গ্রামের বাড়িতে বুলাবুলি বুলাবুলি বানিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তার জন্য ওরা দুজনে মিলে বুলাবুলি বানাচ্ছে।
প্রাচীনকাল থেকে এটা প্রচলন হয়ে আসছে।
এই বুলাবুলি পুজোটা হচ্ছে পুরানো একটা নিয়ম, প্রাচীনকাল থেকে এটা প্রচলিত হয়ে আসছে।
আজকের কার্তিক মাসের শেষের এই যে বোলাবুলিটা, এটা মূল রহস্য হলো যে আমরা অলক্ষ্মীকে ঘর থেকে বের করে লক্ষ্মীকে ঘরে আনার আনা, অলক্ষ্মীকে ঘর থেকে বের করে লক্ষ্মীকে আনা, আমরা এটা মনে করি, তার জন্য এটা করা হয়।
তো দেখুন, এটাকে বানিয়ে তারপর এটাকে পোড়ানো হবে।
হ্যাঁ?
এটাকে এখন রেডি করা হচ্ছে, তারা বাপ ছেলে মিলে এটাকে রেডি করছে, কিন্তু জ্বালানো হবে ঠিক সন্ধ্যার সময়। দেখুন, এই যে আমার ছেলে আর আমার বর মিলে বুলাবুলিটাকে বানিয়ে ফেলেছে। দেখুন, বুলাবুলি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধ্যাটা হলেই এই বুলাবুলিকে পুড়িয়ে ছোটো নদীতে নিয়ে ভাসিয়ে দেওয়া হবে। দেখুন সন্ধ্যা হয়ে গেছে, এখন বুলাবুলিকে নিয়ে যাচ্ছে ছোট নদীতে আমার বর আর আমার ছেলে। এই যে দেখুন,
ল ল
তুমি আনলে বলে ও
বোলাবুলি হরি হরি বল বল, কার্তিক মাসে বোলা বল বল।
ও লক্ষ্মীকে ঘর থেকে বিদায় করবে, লক্ষ্মীকে ঘরে ঢুকাবে।
আরে উপরে উঠাও না, উপরে উঠাও। গোড়ানো।
আমি আর যাচ্ছি না। দেখুন যাচ্ছে আমার স্বামী আর আমার ছেলেটা। আমি যেতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে। তারা অনেক দূরে নদীতে, এই যে দেখুন তারা ছোট নদীতে যাচ্ছে, এই বুলাবুলিকে ছোট নদীতে ভাসাতে যাচ্ছে। আমাদের এদিনে নিয়ম হলো অলক্ষ্মীকে ঘর থেকে বিদায় করে লক্ষ্মীকে ঘরে আনা। বাবা কি আনছো?
ধান আনছি, ধন আনছি, হীরার ধন মাণিক্য আনছি।
বাবা কি আনছো?
ধান আনছি, ধন আনছি, হীরার ধন মাণিক্য আনছি।
বাবা কি আনছো?
ধান আনছি, ধন আনছি, হীরার ধন মাণিক্য আনছি।
এই যে দেখুন বন্ধুরা, এই হলো আমাদের বুলাবুলি ছোট নদীতে ভাসিয়ে দিয়ে তারপর এগুলিকে আনা হয়। এখন এগুলিকে আমি ঠাকুর ঘরে রেখে দেব। আমাদের এগুলি হলো লক্ষ্মী। আমি আমরা অলক্ষ্মীকে ছোট নদীতে ভাসিয়ে দিয়েছি পুড়িয়ে। এগুলিকে আমি এখন খুব যত্ন করে ঠাকুর ঘরে রেখে দেব।